ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সারা বিশ্বের মুসলিম জাহান। eid ul azha আসলে শিক্ষা দেয় ত্যাগের মধ্য দিয়ে ভালোবাসার বহিঃপ্রকাশ। সেই ঈদুল আজহায় গোটা শাহজাদপুরবাসী তাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। পাশাপাশি নিজের ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থে যত অশান্তির কারণগুলো আছে সেই কারণগুলো ঝেড়ে ফেলে আগামীতে আমরা সবাইকে ভালোবাসা এবং ত্যাগের মহিমায় ঐক্যবদ্ধ হয়ে আমরা শাহজাদপুরকে সুন্দরভাবে গড়ে তুলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই মঙ্গল কামনা করি। সবাইকে ঈদ মোবারক।